খুব ভালো আছি, তুমি কেমন আছো ভাই আমির?
আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সোহেল, তুমি Mosjida Hamza Deeniyat Munazzam Maktab এ পড়তে যাচ্ছ?
হ্যাঁ, অবশ্যই যাচ্ছি। ওখানে গিয়ে আমার অনেক লাভ হয়েছে। জানো আমির, আমি আগে কিছুই জানতাম না। ওই মক্তবে যাওয়ার পর কোরআন খুব সুন্দরভাবে পড়তে শিখেছি। তার সাথে সাথে অনেক দুআ, সুন্নত, হাদিস, কালিমা, মাসালা মাসাইল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সিরাত এবং আরবি উর্দুও শিখেছি।
নিশ্চয়ই আমিও তোমার মতো সব কিছু শিখেছি। আর সত্য কথা বলতে কি, এই সবগুলো একজন মুসলমানের জন্য খুব প্রয়োজন, কিন্তু দুর্ভাগ্য আজ এই সব সম্পর্কে মানুষ উদাসীন।
আচ্ছা, তুমিও নিশ্চয়ই উপকার পেয়েছো।
আজ আমাদের ঘরের বাচ্চাদের বড় বড় ফিস দিয়ে নামি দামি স্কুলে পড়াচ্ছে, কিন্তু যে শিক্ষাটা মুসলমানদের জন্য ফরজ তা থেকে পিছিয়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি মুসলমানের জন্য দ্বীন শিক্ষা অর্জন করা ফরজ।
ভাই আমির, তুমি একদম সঠিক কথা বলেছো। আজ আমাদের ঘরের ছেলেমেয়েরা, এমনকি বড়রা পর্যন্ত অজু গোসলের পদ্ধতি জানে না, নামাজের কয়টি ফরজ তাও জানে না, সঠিকভাবে কালিমা ও দুআ ও জানে না। জানি না এগুলো শেখার কবে তৌফিক হবে। হে আল্লাহ, তুমি মুসলমানদের সঠিক বুঝ দান করো।
সোহেল, আসরের আজান হচ্ছে, চলো পড়তে যাই।
হ্যাঁ, চলো চলো। আরে রাকিব, তুমি পড়তে যাবে না? সময় হয়ে গেল তো।
তোরা এখন যা, আমি এখন খেলা করব। সবে মাত্র স্কুল থেকে আসলাম, আবার এক্ষুনি পড়তে যাচ্ছি, তাহলে খেলবোটা কখন?
চলো রাকিব, না গেলে কিছুই শিখতে পারবে না।
তুই যা তো, বেশি বকিস না।
হুম হুম ওইদিকে।
আমির রাকিব পড়তে আসেনি, কি ব্যাপার? একদিন আসে তো দশ দিন আসে না, এমন করে পড়া হয় নাকি? যাও ওকে ডেকে নিয়ে এসো। এক কাজ করো, আমার কথা বলে ওর আব্বাকে গিয়ে ডেকে নিয়ে এসো।
আসসালামু আলাইকুম চাচাজি।
ওয়ালাইকুম আসসালাম।
রাকিব মক্তবে পড়তে যায়নি, ওকে পাঠিয়ে দিন, হুজুর ডেকে পাঠিয়েছে।
থাক বাবা, ও এই মাত্র স্কুল থেকে আসলো। সকালবেলা টিউশন পড়তে যায়, তারপর ইংলিশ মিডিয়ামের পড়ার অনেক চাপ। স্কুল থেকে এসে এই একটু সময়, আবার সন্ধ্যাবেলার পর প্রাইভেট পড়তে যায়। ও সময়টাই কই, পরে দেখা যাবে।
চাচা, আপনি ওকে সাহস দিয়ে ওকেই ক্ষতি করছেন।
তুই যা তো, তোর ছোট মুখে বড় বড় কথা।
চাচা, কিছু মনে করবেন না, পরে বুঝতে পারবেন।
দোস্ত, এটা চিকেন রোল খাও, খুব সুন্দর জিনিস।
এ আমি খাবো না,
কেন খাবি না, কি হয়েছে?
এটা আমার জন্য খাওয়া হালাল নয়। বিসমিল্লাহ বলে জবাই করা হয়নি, তাই খাবো না।
একই মুরগি হালাল আবার হারাম, এটাও মাংস ওটাও মাংস, পার্থক্যটা কোথায়?
আচ্ছা তাই তো খেয়েই নি।
লে এক গেলাস।
দোস্ত, এটা আমার একদমই চলবে না, এ তো মদ, একেবারেই হারাম।
তোরা না বেশি ধর্ম নেই চলিস, এ তো ফলের রস, খাস এই আদিম যুগের কথা, এটা হালাল ওটা হারাম, হারাম কি গায়ে লেখা আছে নাকি?
আচ্ছা তাই তো মেনেই নি।
চল, অনেক দেরি হয়ে গেছে, বাড়িতে যাই, আবার কাল দেখা হবে।
আরে রাকিব, কেমন আছো?
ভালো আছি।
আর তোমার সামনে ওইগুলো কি?
আমি এই বন্ধুর সাথে একটু খাওয়া দাওয়া করছি।
ও তো চিকেন রোল আর মদ, এই দুটোই তো আমাদের জন্য হারাম বলা হয়েছে।
সত্যি কি এই দুটো আপনার জন্য হারাম?
তুমি জানো না শরীয়তে বিসমিল্লাহ না পড়ে জবাই করা জন্তুর গোশত এবং মদ পরিষ্কার হারাম বলা হয়েছে। দেখো ভাই রাকিব, আজকাল হোটেলে এবং ট্রেনে যে সব চিকেন পাওয়া যায় তার অর্ধেক অংশ খাওয়া জায়েজ নয়, আর মদের তো কোনো তুলনাই নেই। নিঃসন্দেহ হারাম এই জন্য যে এটি একটি শয়তানের চাল। দুনিয়ায় কোনো খারাপ কাজ এমন নেই যেটি মদ খাওয়ার পর হয় না। যাই হোক, এগুলি আমাদের জন্য ব্যবহার করা মোটেই জায়েজ নয়। ভাই, তুমি এখন তওবা করো, আগামীতে এমন ধরনের কাজ করো না।
আচ্ছা ভাই, তুমি এত কিছু কোথা থেকে শিখলে? তোমার কথাগুলোও খুব ভালো লাগলো আমার।
ভাই, আমি সবকিছু এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবে শিখেছি।
মাশাআল্লাহ, আমিও আপনাদের সকলের কাছে আবেদন করব, আপনাদেরও সমাজকে বাঁচাতে হলে আপনাদেরও বাচ্চাদের এই মক্তবে ভর্তি করে দিন। ওরা এমন জ্ঞান অর্জন করবে এবং অনেক গুনাহ থেকে বেঁচে যাবে।
আসছি ভাই।
হ্যাঁ চলো, আবার পরে হবে।
আস আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।